তো নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম লাইভে। যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন করো। হ্যালো, কেউ অনলাইন থেকে থাকলে হাই লেখো প্লিজ। যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন করো। হ্যালো হ্যালো, যারা যারা অনলাইন আছো একটুখানি জয়েন করো। আর আমার ভয়েস ছবি ক্লিয়ার আসছে কিনা একটুখানি জানাও প্লিজ। তো আমি চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। কি লিখছি? বিনোদ আদাম্বল, হ্যালো হ্যালো বিনোদ, হ্যালো, कहाँ से बोल रही हो आप? Hello, no response. ঝটপট জয়েন করো তোমরা, আর একটুখানি হাই লিখো please. Where are you from? I am from West Bengal. West Bengal.
Please like chat, remember to guard your uh, privacy and by our community guidelines. কেউ কোনো কমেন্ট করছ না? কি বলছে? साउंड नहीं चाहिए। क्या भाई, मेरे को कुछ समझ में नहीं आ रहा है आपको राइटिंग में क्या लिखा आपने? सोने नहीं चाहिए কি বুঝলাম না। আসলে আমি আজকে একটু মানে সেজে গুজে আছি লাইভে আসার জন্য, কিন্তু না, আমি মানে কয়েকটা রিলস বানাচ্ছিলাম, তো ভাবলাম আজকে ভিডিও সেরকম আপলোড দিতে পারিনি ইউটিউবে, তার জন্য লাইভে এলাম। আমি মানে আসতাম না লাইভে, আমি রিলস বানাচ্ছিলাম তার জন্য। खाना खाया? हाँ, खाना खा लिया मैंने, खाना खा लिया। आप आप कहाँ से बोल रही हो विनोद जी? हेलो। चार पाँच चार पाँच।
क्या लिखा आपने? If any job करती केरला से। ओ thank you, आप केरला से मेरे लाइव देख रही हो, thank you. मेरे को हिंदी नहीं आती है क्योंकि मैं बंगाली हूँ, थोड़ा थोड़ा आती है, कुछ गड़बड़ हो जाए तो माफ कर देना। हम लोग बंगाली है, बंगाली में बात करती हूँ, मैंने ज़्यादा हिंदी नहीं आती है, थोड़ा थोड़ा आती है। M D Saiful, hi, hello Saiful, কোথা থেকে বলছো বলো সাইফুল? हाँ, लाइक कर दिया, अच्छा लगा मुझे। क्या लिखा? तुम्हारी जैसे বাড়ি কোথায়? তোমারই जैसे বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্ট, কোচবিহার ডিস্ট্রিক্ট। अभी लाइव चालू किया? हाँ, मैंने अभी लाइव चालू किया। মিস্টার অ্যাক্টার বন্ধু চাই কি বলো? কি লিখছো তুমি, আমি কিছু বুঝতে পারছি না। এমডি সাইফুল, মিস্টার অ্যাক্টার বন্ধু চাই কি বলো? আমি বুঝলাম না কি বলতে চাচ্ছ তুমি, একটুখানি পরিষ্কার করে বলো এমডি সাইফুল। যারা দেখছো অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও। জানি না কে লাইক করলো, অসংখ্য ধন্যবাদ। মানে এমনও হয় কোনোদিন আমার ভিডিওতে, মানে লাইভ ভিডিওতে একটা লাইক আসে না, তখন খারাপ লাগে দেখতে, তাই বললাম অবশ্যই একটা লাইক করে দিবে, লাইক। ঠিক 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 ঠিক। এমডি সাইফুল বলছে Amity University. Okay, good night madam.
मेरे वीडियोस पे लाइक कर दीजिए। ओके विनोद जी हेलो। আর কোনো কমেন্ট নেই, কি ব্যাপার? গেল, কারোর কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, কি ব্যাপার? Okay done, thank you. Hello hello, সবাই একটুখানি সাপোর্ট করো, মানে হচ্ছে আমাদের ওয়াচ টাইম আর প্রায় কমপ্লিটের দিকে, তো সবাই একটুখানি সাপোর্ট করো আমাদেরকে। মানে কি মোবাইল দেখে যখন কমে যায় তখন বলে কি মা আর ভিডিও করবো না, আজকেই করতে চাইছিল না, তো সেটার জন্যই বললাম সবাই পাশে থেকো, সাপোর্ট করো, এইভাবেই আমাকে করো, ভিডিওতে লাইক কমেন্ট করবে অবশ্যই। আর কেউ কোনো কমেন্ট করছে না, কি ব্যাপার? অ্যামাজন বন্ধু চাই তাই, ঠিক আছে, অ্যামাজনে বন্ধু পাঠিয়ে দেবো আমি।
আচ্ছা বন্ধুরা, যারা দেখছো আমি একটা ধাঁধা বলি, হ্যাঁ? আর যদি তোমরা বলো তো, তিন অক্ষরে নাম তার, জলে বাস করে, আর যে মাঝের অক্ষর বাদ দিলে আকাশে উড়ে চলে, বলো কি সেটা? আমি একটা ধাঁধা বলছি তোমাদেরকে, তোমরা যদি জানো কমেন্ট করো। তিন অক্ষরে নাম তার, জলে বাস করে, আর মাঝের অক্ষর বাদ দিলে আকাশ, বলো কি? যারা জানো অবশ্যই কমেন্ট করো। যারা জানো ঝটপট কমেন্ট করো। তিন অক্ষরে নাম তার, জলে বাস করে, আর মাঝের অক্ষর বাদ দিলে আকাশে উড়ে চলে, বলো কি? Joydeb Barman hi, hello Joydeb, hello, কেমন আছো বলো, আর কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করো। তোমরা যদি জানো কমেন্ট করো। তিন অক্ষরে নাম তার, জলে বাস করে, মাঝের অক্ষর, আমার এখন এটা মনে হলো তাই এমনি বসে আছি না, কেউ কমেন্টও করছে না বেশি, তো মানে বোরিং লাগছে তাই আমি বললাম। কারোর যদি কোনো ধাঁধা মনে এসে থাকে অবশ্যই বলো। ঝটপট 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 কুড়ি মিনিটের মতো থাকবো, থেকে ফিনিশ করবো, বানাবো তার জন্য। কিন্তু আকাশে ওড়ে না, তার মানে বলতে হবে যে কি জলে বাস করে সেটার নাম কি, আর তার দিয়ে উড়বে, তো জলে বাস করে সেটার নাম কি আগে ওটা বলো হবে, তারপরে আগে জলে বাস করার জিনিসটার নাম বলো, তারপর এটা বলবে। এটা উত্তরটা ঠিক, কিন্তু জানতে হবে তো না, তোমার কমেন্টটা তো দেখবে বাকিরা। হ্যাঁ চিতল, চিতল, এটা ঠিক হয়েছে এবার, এটা এবার ঠিক, right. Thank you Joydeb, thank you. চিতল, চিতল মাছের আমরা যদি মাঝের অক্ষরটা বাদ দিই, চিতল মাছ জলে থাকে, আর যদি মাঝের অক্ষর বাদ দিই তাহলে চিল হয়ে গেল। ভালো লাগলো। আর কেউ কিন্তু কোনো কমেন্ট করলো না, শুধু জয়দেবই করলো, আর কেউ করেনি। আর যারা দেখছো আমার অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও প্লিজ, এটা আমার অনুরোধ রইল। মানে লাইক দিই না, মানে যদি লাইক আসে ভিডিওতে, যে কোনো ভিডিওতে, সেটা মানে ভিডিও করার এনার্জিটা বাড়ে, না হলে করতে ইচ্ছে করে না, তাই বললাম। আর একটা বলবো, আচ্ছা, আজকে একটা অন্য ধরনের এসে বলি। আমরা মানে জানি যে পান সুপারি সবাই বলি, বলে তো পান সুপারিকে মানে এক কথায় কি বলে ইংরেজিতে? ইংরেজিতে এক কথায় কি বলে বলো? কারোর জানা আছে কিনা বলো। বলো বলো, কারো যদি জানা থাকে বলো একটুখানি। জয়দেব বর্মন, আমি একটু বলি, হ্যাঁ বলো বলো। বলো জয়দেব, বলো, তুমি বলো। আমি শুনছি, বলো, যদি আমি পারি আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এগারোটাতে আজকে লাইভে আসতে চেয়েছিলাম কিন্তু আসতে পারিনি, আমার ছেলে আজকে ঘুমাচ্ছিলই না। হ্যাঁ বলো ভাই, তাড়াতাড়ি বলো। আমি কিন্তু আগে প্রায় দিনই আসতাম ধাঁধা নিয়ে, তো এখনই আসা হচ্ছে না, তাই আজকে একটা বললাম, মনে পড়ল তাই বললাম। হ্যালো জয়দেব, কোথায় গেলে ভাই বলো। যদি তোমরা মানে লাইভে এসে আমার সাথে গল্প করতে চাও বা এই ধরনের আহ কি বলে ধাঁধা নিয়ে আমরা যদি গল্প করি, তো অবশ্যই কিন্তু এগারোটার দিকে আসতে হবে, এগারোটার পর। এগারোটার দিকেও বললে ভুল হবে, এগারোটার পর। তাহলে আমি লাইভে আসব, সবার সাথে কথা বলবো। আর আমি এটাও গ্যারান্টি দিতে পারবো না যে প্রত্যেক দিন আসতে পারবো লাইভে, এটাও গ্যারান্টি দিতে পারবো না। বারোর সাথে ওয়ান প্লাস তেরো হয়। বারোর সাথে ওয়ান প্লাস তেরো হয়। কি গো? বারোর সাথে বা টুয়েলভের সাথে ওয়ান প্লাস তেরো হয়। হুম, তুমি যেটা বলছো যে বারোর সাথে এক যোগ করলে তো তেরো হয়ই, বারো তেরো, কিন্তু কখনো এক সময় এক হয়।
কখনো এক সময় এক হয়? তেরো থেকে যদি আমি প্লাসটা না করে যদি মাইনাস করি তাহলে তো এক হবে, এক হয়ে যায়, তাই না? এটা হবে কি? মানে যোগ করেছে তো। কোন প্লাস করতে হবে। মনে হয় পারব না। বারোর তেরো হয় দুটোই, তাহলে আমি বারোর সাথে আম, ও, উত্তর এক হবে। ঠিক ঠিক, এটা গুগলি ধরনের প্রশ্ন, তাই না? গুগলির মতো প্রশ্নটা। হয় তো উত্তর এক হবে। ঠিক ঠিক। ঠিক। ভালো লাগল তোমার আহ, এই ধরনের প্রশ্ন। Thank you. আরও যদি আমি আহ, এই কয়েকদিনের মধ্যে আবার যদি লাইভে আসি, অবশ্যই কিন্তু তুমি লাইভ জয়েন করবে। আর এরকম আমরা আহ, কি বলে মজার মজার ধাঁধা তুমি বলবে, আমি বলব, এবং করব আর কি, ভালো লাগে আমার। কিন্তু তার মধ্যে যারা লাইভ থাকবে, যারা আরও যারা থাকবে তারাও বলবে, এক একজন এক একটা উত্তর, ভালো লাগে শুনতে। উত্তর এক। Thank you, thank you. Live শুধু মনে হয় জয়দেবী আছে, আর মনে হয় কেউ নেই। আমি বলব, হ্যাঁ বলো, তোমার সাথেই কথা বলি আজকে, বলো। এগারোটা উনপঞ্চাশ বাজে। ঝটপট আর একটা বলো। বলো। ঘড়ি। হ্যাঁ, ঘড়ি কি? তারপর ঘড়ি। ঘড়ি।
ঘড়ি বলে দিন নাই আর কি করবো ঘড়ি। হ্যালো, ঘড়ি বলে আর নাই কিছু কেন? ঘড়ি তারপর কি? হ্যালো ভাই, তোমার আসছে না কোনো মেসেজ, তো আমি ফিনিশ করবো লাইভ থেকে এখানেই। রাত্রি অনেকটাই হলো, বারোটা বাজে। তো তারপর আমি আবার কয়েকটা রিলস বানাবো, আবার লেট হবে। তো আজকের লাইভটা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যালো জয়দেব ভাই, তুমি লাইভে এসো অবশ্যই বলো, আমি অবশ্যই শুনবো তোমার কি ধাঁধা বলতে চাচ্ছ তুমি, অবশ্যই করে বলবো। তো আজকে এখানেই ফিনিশ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আর কিছু বলবো না। ও জয়দেব বর্মন শুধু লিখছে ঘড়ি ঘড়ি, পরে কি আর কিছু আসেনি কোনো লেখা। তো এখানেই ফিনিশ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ঘুমও পেয়ে যাচ্ছে, আর ঘুমাবো। Tata and sweet dreams all friends, আমার ইউটিউব ফ্রেন্ডস।